গাইবান্ধা জেলার নামকরণের পেছনে একটি কিংবদন্তি প্রচলিত আছে, যা মোটামুটিভাবে সর্বজন স্বীকৃত। এই কিংবদন্তিটি মহাভারতের কাহিনীর সাথে সম্পর্কিত। রাজা বিরাটের গাভী এবং গাইবান্ধা। মহাভারত রচনার প্রায় পাঁচ হাজার দুইশো বছর পূর্বে বর্তমান গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় এক হিন্দু রাজার প্রাসাদ ছিল। তার নাম ছিল রাজা বিরাট। মহাভারতের কাহিনী অনুসারে পাণ্ডবরা তাদের বারো বছরের নির্বাসন এবং এক বছরের অজ্ঞাতবাসকালে রাজা বিরাটের রাজসভায় ছদ্মবেশে অবস্থান করেছিলেন। কথিত আছে, রাজা বিরাটের ষাট হাজার গাভী ছিল। এই গাভীগুলোকে মাঝে মাঝে ডাকাতরা লুণ্ঠন করে নিয়ে যেত। গাভীগুলোকে রক্ষা করার জন্য রাজা বিরাট একটি বিশাল পতিত প্রান্তরে গোশালা স্থাপন করেন। এই গোশালাটি সুরক্ষিত ছিল এবং গাভীর খাদ্য ও পানির সংস্থান নিশ্চিত করতে এটি নদী তীরবর্তী ঘেঁষো জমিতে স্থাপন করা হয়। সেই নির্দিষ্ট স্থানে গাভীগুলোকে বেঁধে রাখা হতো। প্রচলিত কিংবদন্তি অনুসারে এই গাভী বেঁধে রাখার স্থান থেকেই এতদঞ্চলের কথ্য ভাষা অনুসারে এলাকার নাম হয়েছে গাইবাঁধা এবং কালক্রমে তা গাইবান্ধা নামে পরিচিতি লাভ করে। কিছু ভিন্ন মত। যদিও রাজা বিরাটের কিংবদন্তিটি বহুল প্রচলিত, তবে অনেকেই মনে করেন গাইবান্ধা নামটি রাজা বিরাটের সময় প্রচলিত ছিল না। কারণ সম্রাট আকবরের শাসনামলে প্রণীত আইন-ই আকবরী গ্রন্থে তৎকালীন ঘোড়াঘাট সুবার আওতায় যেসব মহলের নাম উল্লেখ আছে, তার মধ্যে গাইবান্ধা নামে কোনো মহলের নাম নেই। এতে বোঝা যায় যে ষোড়শ শতাব্দীতেও গাইবান্ধা নামটির উদ্ভব হয়নি। কিছু গবেষক মনে করেন গাইবান্ধা নামটি খুব প্রাচীন নয় এবং এটি হয়তো এতদাঞ্চলের কোনো ব্যক্তির গাই বাঁধার বিশেষ কোনো ঘটনাকে কেন্দ্র করে পরে এ অঞ্চলে পরিচিতি লাভ করে, যেমন হাতিবান্ধা, মহিষবান্ধা ইত্যাদি স্থানের নামকরণ হয়েছে। তবে সবচেয়ে গ্রহণযোগ্য এবং প্রচলিত মতটি হল রাজা বিরাটের গাভী বেঁধে রাখার স্থান থেকে গাইবান্ধা নামের উৎপত্তি। গাইবান্ধা জেলার কিছু উল্লেখযোগ্য ট্যুরিস্ট স্পট নিচে দেওয়া হল। এক। বালাসী ঘাট। এটি ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি ঐতিহাসিক ঘাট। একসময় উত্তরবঙ্গের অন্যতম ব্যস্ত নৌবন্দর ছিল এটি। এখানে আসলে ব্রহ্মপুত্র নদের বিশালতা এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। নৌকা ভ্রমণের ব্যবস্থাও থাকে। দুই। ফ্রেন্ডশিপ সেন্টার, সুন্দরগঞ্জ। এটি একটি অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন। মূলত একটি বেসরকারি উন্নয়ন সংস্থা গো ফ্রেন্ডশিপের প্রধান কার্যালয় এটি। এর নকশা করেছেন প্রখ্যাত স্থপতি কাশেফ মাহবুব চৌধুরী। মাটির নিচে তৈরি এই স্থাপত্যটি প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে আছে এবং এটি স্থাপত্য প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান।
তিন। গাইবান্ধা পৌর পার্ক ও চিড়িয়াখানা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এটি স্থানীয়দের জন্য একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এখানে ছোট একটি চিড়িয়াখানা এবং শিশুদের খেলার ব্যবস্থা আছে। চার। এসকেএস ইন, এটি একটি রিসোর্ট এবং কনফারেন্স সেন্টার যা সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। এখানে আধুনিক সুযোগ সুবিধা সহ আবাসন, রেস্তোরাঁ এবং বিনোদনের ব্যবস্থা রয়েছে। যদিও এটি সরাসরি ঐতিহাসিক স্থান নয়, তবে এর প্রাকৃতিক সৌন্দর্য এবং সুযোগ সুবিধা পর্যটকদের আকর্ষণ করে। পাঁচ। বামনডাঙ্গা জমিদার বাড়ি, কালীবাড়ি, এটি সুন্দরগঞ্জ উপজেলায় অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়ি। যদিও এর অধিকাংশই জীর্ণ, তবুও এর ধ্বংসাবশেষ প্রাচীন স্থাপত্যের নিদর্শন বহন করে এবং ইতিহাসের প্রতি আগ্রহীদের জন্য এটি দর্শনীয় স্থান হতে পারে। ছয়। ভরতখালী জমিদার বাড়ি দেওয়ানগঞ্জ উপজেলায় অবস্থিত আরেকটি প্রাচীন জমিদার বাড়ি। এটিও তার পুরনো ঐতিহ্য ও স্থাপত্যের জন্য উল্লেখযোগ্য। সাত। সুন্দরগঞ্জ নদী বন্দর, বালাসী ঘাট, আগেই উল্লেখ করা হয়েছে, এটি ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। এখানকার বিশাল নদী ও তার পাড়ের গ্রামীণ জীবন উপভোগ করা যায়। আট। শহীদ মিনার গাইবান্ধা শহরে অবস্থিত এটি ভাষা শহীদদের স্মরণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থান। নয়। নলডাঙ্গা জমিদার বাড়ি গাইবান্ধার সদর উপজেলার নলডাঙ্গায় অবস্থিত এই জমিদার বাড়িটিও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। গাইবান্ধা মূলত তার গ্রামীণ পরিবেশ, নদ নদী এবং ঐতিহাসিক কিছু নিদর্শনের জন্য পরিচিত। এটি বিশাল পর্যটন কেন্দ্র না হলেও যারা শান্ত এবং গ্রামীণ পরিবেশ পছন্দ করেন তাদের জন্য গাইবান্ধা একটি ভালো গন্তব্য হতে পারে।